আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে কৃষি শিক্ষা বই এসেছে, এ বইয়ে তোমাদের তৃতীয় অধ্যায় যেটি হচ্ছে কৃষি উপকরণ, এ অধ্যায়ে আমাদের পাঠ্য বইয়ে যে শূন্য স্থান, সংক্ষিপ্ত প্রশ্ন, বাম পাশে ডান পাশে বামকরণ মিলকরণ, একই সাথে হচ্ছে রচনামূলক প্রশ্ন, এগুলো হচ্ছে সমাধান করব। এর আগের ক্লাসে আমাদের পাঠ্য বইয়ে যে দুইটা সৃজনশীল প্রশ্ন, আমরা দুইটা সৃজনশীল প্রশ্ন সমাধান করছি। এই ক্লাসে আমরা হচ্ছে এগুলো সমাধান করব। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের প্রথমে শূন্য স্থান দেওয়া আছে। এক নম্বর শূন্য স্থান দেখো, উদ্ভিদ পুষ্টি উৎপাদনগুলোকে ড্যাশ ভাগে ভাগ করা হয়, অর্থাৎ দুইটি ভাগে ভাগ করা হয়। দুই নাম্বার ড্যাশ উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পটাশিয়াম উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তিন নাম্বার গৃহপালিত পশুর খাদ্যে হচ্ছে ছয়টি পুষ্টি উপাদান থাকা দরকার। তারপর চার নাম্বার দুইটি পদ্ধতিতে কম্পোস্ট তৈরি করা হয়। এরপরে লক্ষ্য করো, বাক্য হচ্ছে মিলকরণ, বাম পাশে কয়েকটা বাক্য এবং হচ্ছে ডান পাশে কয়েকটা বাক্য, আমরা এগুলো হচ্ছে মিলকরণ করব। উত্তরে এরকমভাবে লিখতে পারি। এক নম্বরে ডাল, খৈল, শুটকি, গুঁড়া হচ্ছে আমিষ। দুই নাম্বার নাইট্রোজেন, ক্যালসিয়াম পুষ্টি উপাদান। তিন নাম্বার জৈব রাসায়নিক সার কৃত্রিম উৎস। চার নাম্বার কাঁচা ঘাস, মূলা, গাজর আঁশ জাতীয় পুষ্টি হচ্ছে উপাদান। এরপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন প্রথম নাম্বার, অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান বলতে কি বোঝায়? উত্তরে আমরা এরকমভাবে লিখব, উদ্ভিদ তার পুষ্টি ও পরিপুষ্টির জন্য মাটি, বায়ু ও পানি হতে কতগুলো পুষ্টি উপাদান শোষণ করে। এ উপাদানগুলো অভাবে উদ্ভিদ সুষ্ঠুভাবে বাঁচতে পারে না। এ পুষ্টি উপাদানগুলো অভাব হলে তা অন্য কোনো উপাদান দ্বারা পূরণ করা যায় না, তাই এ পুষ্টির উপাদানগুলোকে অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান বলে। দুই নম্বর প্রশ্ন, উদ্ভিদের পুষ্টি উপাদানের উৎসসমূহ কয়টি ও কী কী? উত্তরে আমরা এরকমভাবে লিখতে পারি, উদ্ভিদের পুষ্টি উপাদানসমূহের উৎস হলো হচ্ছে দুইটি, এগুলো হলো প্রাকৃতিক উৎস, কৃত্রিম উৎস। প্রাকৃতিক উৎস হচ্ছে মাটি, বায়ু ও পানি, কৃত্রিম উৎস হচ্ছে জৈব সার, রাসায়নিক সার। তিন নম্বর প্রশ্ন, সম্পূরক খাদ্য বলতে কি বোঝো? মাছ ও পশু পাখির থেকে দ্রুত অধিক ফলন পেতে হলে প্রচলিত খাবারের পাশাপাশি প্রতিদিনই কিছু অতিরিক্ত খাদ্য সরবরাহ করতে হয়। এই খাদ্যগুলো হচ্ছে সম্পূরক খাদ্য। চার নাম্বার, সবুজ সার কি? জমিতে উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহের জন্য যে কোনো সবুজ উদ্ভিদ জন্মিয়ে কচি অবস্থায় জমি চাষ করে মাটির নিচে ফেলিয়ে পচিয়ে যে সার প্রস্তুত করা হয় তাকে সবুজ সার বলে। এরপরে লক্ষ্য করা রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্নগুলো আমরা এরকমভাবে লিখতে পারি। এক নম্বরে দেখো, সবুজ সারের উপকারিতা বর্ণনা করা। উত্তরে আমরা লিখব, সবুজ সারের নানাবিধ উপকারিতা আছে, এগুলো নিচে বর্ণনা করা হলো।
এক নম্বরে মাটির উর্বরতা বাড়ে, দুই নম্বর মাটিতে প্রচুর জৈব পদার্থ যোগ হয়, তিন নম্বর মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায়, চার নম্বর মাটিস্থ অণুজীবের কার্যাবলী বৃদ্ধি পায়, পাঁচ নম্বর মাটিস্থ পুষ্টি উপাদান সংগ্রহ করে, ছয় নম্বর মাটির জৈবিক পরিবেশ হচ্ছে উন্নত করে। দুই নম্বর প্রশ্ন, বালাইনাশক বলতে কি বোঝো? বিভিন্ন প্রকার বালাইনাশকের বর্ণনা দাও। উত্তরে লিখবো আমরা, রোগ জীবাণু কীটপতঙ্গ ইত্যাদি হলো ফসলের জন্য বালাই। এ বালাই নিশোধনের জন্য যেসব জৈব রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয় তাই হলো হচ্ছে বালাইনাশক। যেসব বালাইনাশক বিভিন্ন প্রকার উদ্ভিদ রস বা নির্যাস প্রাকৃতিক বা বিভিন্ন জৈবিক কলাকৌশল থেকে তৈরি করা হয় তাদের জৈব ও অরাসায়নিক বালাইনাশক বলা হয়। নিচে জৈব ও অরাসায়নিক বালাইনাশকের বর্ণনা দেওয়া হলো। আমরা প্রথমেই হচ্ছে অজৈব বালাইনাশকের কয়েকটা স্টেপ লিখব। প্রথম নম্বরে লিখব, এলাকা মন্ডা গাছের নির্যাস ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করা হয়। দুই নম্বর রসুনের নির্যাস ছত্রাক ও ব্যাকটেরিয়া নাশক হিসেবে ব্যবহার করা হয়। তিন নম্বর নিমের নির্যাস ছাল, পাতা, ফুল ও ফল জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়। শুকনো নিম পাতার গুঁড়া বীজ ফসল গুদামজাত শস্যের সাথে মিশ্রণ করে কীটপতঙ্গের আক্রমণ হতে রেহাই পাওয়া যায়। নিমেই তেল ও খৈল ফসলের মূলের কৃমিনাশক যেমন হচ্ছে নিম বিডিসিন। তারপর চার নম্বরে তামাক পাতার নির্যাস নিকোটিন সালফেট ব্যবহার করে ফসলের কাণ্ড ও পাতায় কীটপতঙ্গের আক্রমণ রোধ করা যায়। পাঁচ নম্বরে মুরগির পচনকৃত পৃষ্ঠা ও সরিষার খৈল ব্যবহারের মাধ্যমে বিভিন্ন শাকসবজি ফসলে মাটি বাহিত রোগ হচ্ছে দমন করা যায়। ছয় নম্বরে সুগার বিটের শিকড় থেকে আহরিত লাইমো ব্যাকটেরিয়া প্রজারিত উদ্ভিদে মাটি বাহিত ড্যামেস্টিক অফ রোগ দমনে একটি কার্যকারী ব্যাকটেরিয়া। সাত নম্বরে আমরা লিখব, তোমরা ছয় নাম্বার পর্যন্ত লিখলে হয়ে যাবে, বাকিগুলো আর লিখতে হবে না। এরপরে লক্ষ্য করে তিন নম্বর প্রশ্ন, কৃষিতে রাসায়নিক বালাইনাশক ব্যবহারে ক্ষতিকর দিক হচ্ছে উল্লেখ করা। উত্তরে আমরা লিখব, নিচে রাসায়নিক বালাইনাশকের ক্ষতিকর দিকগুলো বর্ণনা করা হলো। এক নম্বরে দীর্ঘদিন ব্যবহারের ফলে শস্য ক্ষেত্রে বালাই বা কীটপতঙ্গ বালাইনাশকের বাধা দানের ক্ষমতা অর্জন করে, ফলে ওই বালাইনাশক দিয়ে আর নির্দিষ্ট কীট বা বালাইকে হচ্ছে ধ্বংস করা যায়। দুই নম্বর, অধিকাংশ কীটনাশক প্রাকৃতিক শিকারী জীব ও মৃতকার উপকারী জীবগুলোকে ধ্বংস করে ফেলে। তিন নম্বর, শস্য ক্ষেত্রে প্রয়োগকৃত কীটনাশক ও বালাইনাশকের খুব সামান্য অংশ এক পার্সেন্ট বা এর কাছাকাছি কাঙ্ক্ষিত কীট বা বালাইয়ের কাছে পৌঁছাতে পারে। চার নাম্বার, প্রয়োগকৃত রাসায়নিক বালাইনাশকের একটি বড় অংশ বাতাসে, ভূপৃষ্ঠে পানিতে, ভূগর্ভস্থ পানিতে অনুপ্রবেশ করে এবং খাদ্যের জীবের খাদ্যে হচ্ছে চক্রে ডুবে পড়ে। পাঁচ নাম্বার, বালাইনাশক মৃত্তিকার গঠন প্রক্রিয়াকে ব্যাহত করার মাধ্যমে মৃত্তিকার উর্বরতা হ্রাস করে। ছয় নাম্বার, রাসায়নিক বালাইনাশক জীব বৈচিত্র্যকে ধ্বংস করে। সাত নাম্বার, রাসায়নিক বালাইনাশক সার্বিকভাবে পৃথিবীর প্রাকৃতিক পরিবেশের ক্ষতি সাধন করে। চার নাম্বার প্রশ্ন, উদ্ভিদের জীবনচক্রে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়ামের ভূমিকা বর্ণনা করো। উত্তরে আমরা লিখব, উদ্ভিদের প্রয়োজনীয় সতেরোটি পুষ্টি উপাদানের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম এই তিনটি উপাদান অতি গুরুত্বপূর্ণ। এগুলো মুখ্য পুষ্টি উপাদান। উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য এই পুষ্টি উপাদানগুলো অধিক পরিমাপে দরকার। উদ্ভিদের জীবনচক্রে এই পুষ্টি উপাদানগুলো ভূমিকা নিচে বর্ণনা করা হলো। নাইট্রোজেনে আমরা বর্ণনা করব, এক নম্বরে গাছকে ঘন সবুজ রাখে, দুই নম্বর গাছের পাতা, কাণ্ড ও ডালপালার বৃদ্ধি ঘটায়, তিন নম্বর অধিক কুচি সৃষ্টিতে সহায়তা করে, দানা জাতীয় ফসলে আমিষের পরিমাপ বৃদ্ধি পায়, ফলের আকার আকৃতি বড় হয়, পাতা জাতীয় ফসলের পরিমাপ ও গুণাগুণ বৃদ্ধি করে, উদ্ভিদকে খরা ও শীত সহনশীল করে তোলে, গাছের পরিপাকতা অনায়নে সাহায্য করে। তারপরে ফসফরাস, এটা দুইটা করে স্টেপ আমরা দিলে হয়ে গেল। উদ্ভিদের শিকড় গঠনে সাহায্য করে। এবং দুই নম্বরে আমরা লিখব সময় মতো ফুল ফোটায় এবং হচ্ছে ফসল পাকায়, এই দুইটা হয়ে যাবে। তারপর পটাশিয়ারও আমরা দুইটা দিব, উক্ত শক্ত ও মজবুত কাণ্ড গঠনে সহায়তা করে এবং উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা হচ্ছে বাড়ায়, এই দুইটা দিলে আমাদের যথেষ্ট। তারপর পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কম্পোস্ট সার বলতে কি বোঝো? কম্পোস্ট সার তৈরির পরীক্ষা পদ্ধতি বর্ণনা করো। উত্তরে আমরা এরকমভাবে লিখব, গবাদি পশুর উৎকৃষ্ট খড়কুটা, বিভিন্ন প্রকার কৃষি বর্জ্য, আগাছা, কুচুরিপানা প্রভৃতি খামার প্রাঙ্গণে স্তরে স্তরে সাজিয়ে অণুজীবের সাহায্যে পচিয়ে যে সার তৈরি করা হয় তাকে কম্পোস্ট সার বলে। তাই অনেকগুলো জিনিস একত্রে পচিয়ে বা কখনো একটি মাত্র উপাদান দিয়ে কম্পোস্ট তৈরি করা যায়। কম্পোস্ট সার তৈরিতে পরীক্ষা পদ্ধতি আমরা কয়েকটা স্টেপে লিখব। আমরা মূলত হচ্ছে তিনটা স্টেপ লিখব। এখানে গাইডে অনেকগুলো দেওয়া হচ্ছে। প্রথম নাম্বার স্টেপে আমরা লিখব, প্রথমে একটি উঁচু স্থান নির্বাচন করতে হবে। দুই নম্বরে নির্বাচিত স্থানে তিন মিটার দৈর্ঘ্য এবং দুই মিটার প্রস্থ, এক পয়েন্ট দুই মিটার গভীরতা বিশিষ্ট পরীক্ষা খনন করতে হবে। তিন নম্বরে এভাবে ছয়টি পরীক্ষা পাশাপাশি খনন করতে হবে। এই তিনটা স্টেপ আমাদের দিলেই যথেষ্ট। তো এই ছিল তোমাদের আজকের এই ভিডিও। এরপরে লক্ষ্য করো তোমাদের হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তো বহু নির্বাচনী প্রশ্ন আমাদের প্রথম নাম্বার, উদ্ভিদের পুষ্টি উপাদান কয়টি? সঠিক অ্যান্সার গ নাম্বার সতেরোটি। দুই নাম্বার, উদ্ভিদের কার্বন ও হাইড্রোজেনের ঘাটতি পূরণের প্রয়োজন, এখানে হচ্ছে পানি এবং হচ্ছে বায়ু, খ নাম্বার অ্যান্সার রাইট। তিন এবং চারের জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। তিন নাম্বার প্রশ্ন দেখো, ন্যূনতম হারে খাদ্য সাওয়ালে সালমা প্রয় ক্রয়কৃত খাদ্য মুরগিগুলাকে কয়দিন খাওয়াতে পারে? সঠিক অ্যান্সার গ নাম্বার তিনটি। তারপর চার নাম্বার, সালমার মুরগির ডিম উৎপাদনের সৃষ্ট সমস্যার সমাধানে খাদ্য যোগ করতে হবে। সঠিক অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার চার, অর্থাৎ লবণ।